বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আবারও welcome ও শুভেচ্ছা। আজ একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো গরমে অ্যালার্জি হলে তা দূর করার উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের বর্তমান সময়ে আমাদের সকল মানুষের মাঝেই দেখা যাচ্ছে যে এই অ্যালার্জি রোগটি কম বেশি দেখা দেয়। ইহা হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে পরিপাকতন্ত্রের গোলযোগের কোনো ত্রুটি হলে কিংবা আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে বিভিন্ন খাবার কিংবা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধুলোবালু কিংবা অত্যধিক ঠান্ডা লাগা, এর ফলে অনেক সময় ফলে আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী যে হোমিওপ্যাথি ওষুধ গ্রহণ করতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি দেখতে গোলাপি রঙের হয় এবং প্রচুর ব্যথা করে, জ্বলে। এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো অ্যাপেসমেলো 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির দেখা যাচ্ছে যে পূর্বে চুলকানি হয়েছে কিংবা অ্যালার্জি হয়েছে, কিন্তু বর্তমান নেই, কিন্তু কিছুদিন পর আবার দেখা দিয়েছে প্রচুর চুলকায়, ব্যথা করে। এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রোসিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের মাঝে যে অ্যালার্জি সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা যেগুলো খাবার খেলে আমাদের মাঝে অ্যালার্জি কিংবা চুলকানি হয়, যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এত করে আমাদের মাঝে যে অ্যালার্জি যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে জানাতে পারেন আমার এই ভিডিওটি। সবাই ভালো থাকেন। Thank you so much.